ওখানে পেটাই পরোটা হয়, কীভাবে পেটাই পরোটা বানায় দেখো, কত বড় বড় পরোটা বানাবে। এটাকে বলে পেটাই পরোটা। ঠিক আছে, কত বড় একটা পরোটা। এই দেখো ভাজবে, দেখো এই দেখো আর একটা বানাচ্ছে, এই দাদা বানাচ্ছে। আচ্ছা, কত বড় বড় পরোটা। আর এখানে দেখো কচুরি আছে আমাদের দোকানে। পেটাই পরোটার সাথে কচুরির সাথে একই জিনিস আছে, ঘুগনি। এই দেখো, এই যে ঘুগনি দেখো উল্টালো, পিটিয়ে পিটিয়ে ভাজবে, মানে ভাজার পরে পেটাবে, তাই পেটাই পরোটা। দেখো ভেজে রাখলো, আর একটা তাওয়ায় বসাবে, এবার এটাকে পেটাবে। এই দেখো কিভাবে পেটায় তাই দেখো। ওরে বাবা রে, দেখেছেন কেমন বানালো? এই দেখো একদম ঝুরঝুরে হয়ে গেল। আর একটা বানাচ্ছে। এই হচ্ছে পেটাই পরোটা। আমাদের দোকানে কারা কারা খাবে চলে আসবে। আর দেখো কি হয়, মালপোয়া হয়, দেখো এগুলোকে বলে মালপোয়া। আর এই যে দেখো ওজনও বিক্রি হয়। জিলিপি কত সুন্দর, কচুরি, জিলিপি। এই যে আমি লোক খাচ্ছে। এই যে বাজার, দেখি কি কিনবো, বাজার করতে হবে। এখন যাব গিয়ে। এ শশা কত করে? একটু শশা নেবো, ফল নেবো, একটু নেবো না এখন, একটু পরে নেবো।
দাদি বলো কি দেবো?
হ্যাঁ, কত করে তোমার মটর
মটর তিরিশ টাকা।
কিলো?
বলে আর চলে গেলে
হ্যাঁ আজকে দাও, এক কিলো দিয়ে দাও আজকে, নিয়ে নি। শশা কত করে গো?
সত্তর বেশি ষাট টাকা কিলো হবে, এক কিলো।
এই আপেল কত করে? আপেল একটা দাও দেখি ভালো দেখে, একটা ভালো দেখে দাও। আর পেয়ারা নেবো, দুই রকমের ফল কত খাবো? এই সবগুলো ভালো তো মটর?
একদম কচি মটর দিদি, সবে আন।
দাও, দিয়ে দাও।
নিলাম একটা আপেল নিলাম, মটরশুঁটি নিলাম, দিচ্ছে। শসা দিয়ে দাও।
সব কতটা দেবো? ওদের সব কতটা দেবো?